আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, পিৎজা। আজকে আমি পিৎজা তৈরি করব, তাই আমি কুসুম গরম পানি নিলাম একটা বাটিতে। বন্ধুরা, সেখানে আমি এক চামচ ইস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। 2 কাপের জন্য আমি 1 চামচ দিয়েছি। এখন আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এক সাইড করে আমি রেখে দেবো বন্ধুরা, সেট হওয়ার জন্যে। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পিৎজা। আজকে আমি পিৎজাটা করব এই মাংস দিয়ে, কারণ চিকেন দিয়ে করব না বন্ধুরা, তাই আমি মাংস দিয়ে করব। খাসির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস দিয়েই করা যায় বন্ধুরা, বিফ দিয়ে করব আজকে। তাই এখন বন্ধুরা আমি 2 কাপ আটা নিয়েছি, 2 কাপ আটা নিয়েছি, সামান্য পরিমাণ মতো লবণ নিয়েছি। নিয়ে আমি এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেলটা বন্ধুরা পরে দেব, কারণ তেল যদি আমি আগে দিই তারপর লবণ দিলে সেটা মিশবে না। তাই এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নেব, ডো তৈরি করে নেব বন্ধুরা। সুন্দর করে ডো তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো এইরকম হইলেই আমি এই যে আমি ইস্টটা গলে রেখেছিলাম সেইটা দিয়ে আমি এখন এটাকে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিবে। আমার লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলোয়ার খুবই কম। বন্ধুরা, হয়ে গেছে। ক্যামেরা অফের সময় আমি ভালো করে মথে নিয়েছি। এখন সামান্য একটুখানি তেল দিয়ে উপরে, জানি শক্ত হয়ে না যায় সেই জন্য আমি একটুখানি সামান্য তেল দিয়ে এবার ঢেকে রাখবো। যত বেশি রাখবে ততই ভালো। আমি যতক্ষণ পারছি ততক্ষণই, বেশিক্ষণ রাখতে পারিনি বন্ধুরা, তাই এখন আমি ঢেকে রাখবো। এখন আমি একটা পুর তৈরি করে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, কিছুটা পিস কুচি দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করবো বন্ধুরা। নাড়াচাড়া করে সামান্য সামান্য মশলা, সামান্য একটুখানি আদা রসুন বাটা এবং একটু সামান্য হলুদ মরিচ এবং একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি এই পুরটাকে তৈরি করে দেবো। বন্ধুরা, সবাই হাতের এক রান্না একরকম হয় না। পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন আমি বন্ধুরা এটাকে কষিয়ে নেব, সামান্য একটু কষিয়ে নেব। তারপর বিফটা দিয়ে দেব। বিফটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন বন্ধুরা আমি বিফটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটা নাড়াচাড়া করব। করে এখন আমি সস দেব, কিছুটা সস দেব, 2 রকমের সস দিয়ে দেব। দিয়ে আমি এটাকে সয়ার সস দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ফুডটা তৈরি করে রেখেছি বন্ধুরা। এখন ক্যাপসিকাম কেটে নিয়েছি। সবুজ সবুজ ক্যাপসিকাম আমি দিইনি, লাল ক্যাপসিকামটা আমি দিয়েছি। এটাকে একটু সামান্য ভেজে নেব, সামান্য, কোনো সেদ্ধ করার দরকার নেই, এগুলো কাঁচাও খাওয়া যায়। হয়ে গেছে বন্ধুরা। এখন দেখো আমার ডোটা কত সুন্দর নরম হয়েছে। যত নরম হবে অতই সুন্দর হবে। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো আমি গোল করে নিয়েছি। গোল করে এখন এটাকে একটা বলের মতন করে নেব। বুঝে নাও বন্ধুরা, এক হাতে আমার মোবাইল, এক হাতে আমার এটা। যাই হোক, এখন আমি হাত দিয়ে এটারে সুন্দর করে চ্যাপটা করে দেব। দেখো ফুলে গেছে, কারণ ইস দিছি সেই জন্যে কত সুন্দর ফুলে গেছে চারোদিক থেকে। এখন আমি একটা স্টিলের প্লেট নেব, সেখানে আমি তেল ব্রাশ করে দেব। তারপর সেখানে আমি সেট মতো বসিয়ে দেব। দিয়েছি বন্ধুরা, দেখো দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এটা এখানে টমেটো সস দেবো বন্ধুরা। ভিডিওটা একটু সমস্যা হয়েছে বন্ধুরা, ক্যামেরার একটু সমস্যা ছিল সেই জন্যে আমি দুঃখিত। এখন বন্ধুরা হাত দিয়ে এটাকে আমি সুন্দর করে চারিদিকে লাগিয়ে দেবো। ব্রাশ দিয়েও লাগান যায়, আমি হাত দিয়ে চারিদিকে লাগিয়ে দিলাম। তোমরাও বন্ধুরা এগুলো তৈরি করে বাচ্চাদের দিতে পারো, বাচ্চারা খেতে চায়। এগুলো বাইরের থেকে না এনে নিজেরাই ঘরে তৈরি করতে পারো বন্ধুরা। তাই এখন আমি চিজটাকে গ্রেট করে রেখেছি। এই দেখো চিজটাকে গ্রেট করে রেখেছি। এইটা এখন উপরে দিয়ে দেবো, আবার অন্য উপরে দিয়ে দেবো, নিচেও দিয়ে, নিচে দিয়ে দেবো এবং উপরেও দেবো সুন্দর করে। এই যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো তোমরা। চিজ না দিলে বন্ধুরা এই নাস্তাটা হয় না, পিৎজা নাস্তাটা হয় না। এখন বন্ধুরা দেখো বিফগুলা দিয়ে দিয়েছি এবং ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি। আর এই যে সাদা সাদা দেখছো এগুলাও চিজ বন্ধুরা। তা হচ্ছে হয়ে গেছে দেখো। তাহলে বন্ধুরা আমি এখন একটা তাওয়ার উপরে এই প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর দেখতে, কত লোভনীয় হয়েছে বন্ধুরা। এভাবে তৈরি করে তোমরাও খাবে। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে আমার এই রেসিপি তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি সবসময় আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। আমি কেটে দেখাতে পারলাম না, দুঃখিত, ক্যামেরার একটু সমস্যা আছে সেই জন্যে তাড়াতাড়ি করছি এই জন্যে বন্ধুরা। আবার পরে করলে আমি কেটে তোমাদের দেখাবো। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যে যেখানে থাকো, একবার বলছি আবারও বলি, যে যেখানে থাকো ভালো থাকো।